অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না।
আজকে শুনলাম একজনে বলতেছে নবীর স্ত্রী, নবীর স্ত্রী আমাদের ইমানদারদের মা উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা সম্পর্কে তিনি বক্তব্য দিচ্ছেন। তিনি বলতেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, জীবনে নাকি পর্দা করে নাই। এটা কি কোনো ওয়াজ হইল? অথচ আমার আল্লাহ এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজে সালাম দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি হলেন খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জান। কথা বলেন ঠিক কিনা? আর সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদের ঘরানার প্রত্যেকটা আলেম, এদের ঘরানার প্রত্যেকটা আলেম ওই মা খাদিজার বিরুদ্ধে, আয়েশা সিদ্দিকের বিরুদ্ধে, পাক বান্দাদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলতে কথা বলতে পারলে মনে হয় বাঁচে। এছাড়া আর কোনো কাজ নাই। আপনারা বলুন, মা খাদিজাতুল কুবরা কি সারা জীবন বেপর্দায় চলছে? এই কথা যদি কোনো মৌলবী কয়, আপনারা কি মানবেন? এই কথার জবাব যখন আমি দেই তখন একদল বলে আমি হিংসা করি, আমি প্রতিহিংসা করি। আমি তাহির হিংসা প্রতিহিংসা করি না, আমি তাদের বিয়াদবি ধরিয়ে দেই। কথা বলেন ঠিক কিনা? কেউ ভুল করলে ভুলটা ধরিয়ে দেওয়ার নাম অন্যায় না, এটা হলো শ্রেষ্ঠত্বের বহিঃপ্রকাশ। কথা বলেন ঠিক কিনা বলেন? মানি মারেফত মানি, কথা বলেন ঠিক কিনা? আপনি একটা দিয়ে ভাইতেন না, শুধুমাত্র যা চোখে দেখতেছেন তা দিয়ে আপনারা চলে যাবেন না, এটা কোনো কথা না।